মানবজাতি গঠনে শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব 156। আমরা জানি কোরআনে কোনো পরস্পর বিরোধী বক্তব্য নেই। 5-এর 45 নং আয়াত সহ হত্যার বদলে হত্যা শর্ত সাপেক্ষে চালু থাকা সত্ত্বেও হাবিল কেন কাবিলকে মেরে ফেলার মতো উদ্যোগ নিলেন না? প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সর্বপ্রথম কোরআনের দলিল দেখে আসি। সূরা মায়েদা আয়াত নাম্বার 45। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযনা বিল উযন ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুহি কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুন লাহু ওয়া মান লাম ইয়াহকুমু বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমিন। আর আমরা তো তাদের জন্য তাতে তাওরাতে বিধান দিয়েছিলাম যে প্রাণের বদলে প্রাণ, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত এবং জখমের বদলে অনুরূপ জখম। অতঃপর কেউ তা ক্ষমা করলে বা সদাকা করলে তাতে তারই পাপমোচন হবে। আর আল্লাহ যা অবতীর্ণ করছেন সে অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারাই জালিম। এবার আমরা দেখি সূরা মায়েদার 28 এবং 29 নম্বর আয়াত। লাইন বাসাত ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন। হাবিল বলল, আমাকে হত্যা করার জন্য তুমি আমার দিকে হাত বা সম্প্রসারিত করলে, তোমাকে হত্যা করার জন্য আমি আমার হাত সম্প্রসারিত করব না। আমি জগৎ সবের রব আল্লাহকে ভয় করি। 29, ইনি উরিদু তাবুয়া ইসমি ওয়া ইসমাকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউজ জালিমিন। হাবিল বলল, আমি চাই যে তুমি আমার ও তোমার পাপের ভার বহন করো, অতঃপর আগুনের অধিবাসী হও, আর এটা জালিমদের প্রতিদান। এবার উপরোক্ত প্রশ্নের সাপেক্ষে কোরআন অধ্যায় গবেষণার আলোকে আমি আমার মতামত ব্যক্ত করছি। 1, যখন কাবিল হাবিলকে অন্যায়ভাবে মেরে ফেলার হুমকি দিলেন, অর্থাৎ যখন হাবিলের কোরবানি কবুল হলো এবং কাবিলের কোরবানি কবুল হলো না, যদিও এই কোরবানি কবুল হওয়া বা না হওয়ার ব্যাপারে বা পিছনে আল্লাহ ছাড়া তাদের কোনো হাত ছিল না। এমনকি তখনকার সময় মানব জাতির জন্য কোনো বিধান ছিল না, বরং তারা আল্লাহর কাছ থেকে ওহীপ্রাপ্ত হয়ে তাদের কার্যক্রম সাধন করেছেন। সুতরাং সেই বিধান গোটা মানব জাতির জন্য প্রযোজ্য হওয়ার কথা নয়। It's a common sense. দুই, যেহেতু মানব জাতির প্রজন্মের শুরুকাল, আর তখন যদি এই বিধান চালু থাকতো, এমন হতে পারত যে হাবিল এবং কাবিল দুজন দুজনকে আক্রমণের ফলে তাদের মৃত্যু সংঘটিত হতো। কোনোরকম কোনো অনুঘটক কার্যকরী হলে তারা মৃত্যু বরণ করতেই পারত, আর তখন মানব জাতির বিকাশমান জন্মের ধারাবাহিকতা বন্ধ হয়ে যেত। এটা আল্লাহর পক্ষ থেকে একটা কৌশল। তিন, যেমন তখনকার সময় তারা আপন ভাই একই মায়ের উদরে ভাই বোনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ায় কোনোরকম কোনো দোষ ছিল না। কিন্তু পরবর্তীতে যখন এক এক করে আল্লাহ বিভিন্ন প্রাককালে নবীদের মাধ্যমে মানব জাতির জন্য বিধান নাজিল করা শুরু করলেন, তখন থেকে আগের ওয়াহি পার্বত বিধানের থেকে অপেক্ষাকৃত উন্নততর বিধান মানব জাতির জন্য আল্লাহ চালু করলেন বা নাজিল করলেন। সেই দলিল আমরা দেখি সূরা আল বাকারা 2-এর 106 নং আয়াতে, মা নানসাক মিন আয়াতিন আও নুসিহা নাআতি বিখায়রিন আও মিসলাহা আলাম তাআলাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বললেন, আমরা যে আয়াতি রহিত করি কিংবা ভুলিয়ে দেই, সেই জায়গায় তার চেয়ে ভালো অথবা অনুরূপ কোনো আয়াত নিয়ে আসি। তুমি কি জানো না যে আল্লাহ সকল বিষয়ে সর্বশক্তিমান? এক, আমরা পূর্বের কিতাবের যে আয়াতি রচনা করি বা ভুলিয়ে দেই, কিতাবের পরের সংস্করণের সেই জায়গায় তার চেয়ে ভালো অথবা তার অনুরূপ আয়াত নিয়ে আসি। আয়াতটির এ ব্যাখ্যা হতে সহজে বোঝা যায় যে এ আয়াত নাসিক মনসুখের কোরআনের আয়াত রহিতকরণ তথ্যের কোনো দলিল নয়, অথচ অনেক মানুষ এটা বুঝতে পারেনি। তাই উপরোক্ত তথ্যের আলোকে আমরা দেখতে পাই কোরআনের কোনো আয়াত তথা আল্লাহর নাজিলকৃত কোনো বিধান অন্য অনুরূপ কোনো বিধানের পরস্পর বিরোধী নয়, বরং সম্পর্ক প্রগতিশীল বটে। এটাই কোরআন অধ্যয়ন ও গবেষণার প্রথম মূলনীতি, যে আপনাকে মনে করতে হবে কোরআনের কোনো একটি আয়াত অন্য আয়াত দ্বারা রহিতকরণ হবে না অথবা পরস্পর বিরোধী হবে না, বরং সম্পূরক হবে। এবার 5-এর 29 নং আয়াতের থেকে মানব জাতির জন্য একটি শিক্ষা, তা হলো কোনো মোমেন বা আল্লাহ সচেতন ব্যক্তি যদি কোনো জালিমের কাছে অসহায়ত্ব প্রকাশ করে, আত্মসমর্পণ করে, তখন আল্লাহর পক্ষ থেকে শাহাদাত হওয়ার মতো পরিশুদ্ধ হওয়ার একটি রাস্তা বের হয়ে যায়। হাবিল সেই দৃষ্টান্ত মানব জাতির জন্য স্থাপন করছেন। পক্ষান্তরে জালিম ব্যক্তি নিজের এবং মজলুমের দুজনেরই পাপের বোঝা বহন করছেন, যেখানে দুজনেরই পাপের ভার বহন করে জাহান্নামের অধিবাসী হবে। সুতরাং জালিম এবং মজলুম দুইজনেরই সারা জীবনের জন্য একটি চরম শিক্ষা উপলব্ধি করার মতো রয়েছে। এরপরেও যারা মনের অন্তর্দ্বন্দ্ব থেকে আল্লাহর কোনো বিধান নিয়ে বিতর্ক করতেই থাকে, তাদের ব্যাপারে আল্লাহ খুবই স্পষ্ট। সুতরাং আমরা দেখি কি কোরআন জানা বা বোঝার চেষ্টা করে না, নিজেরা গবেষণা করে না, অথচ অযথা বিতর্ক করতে থাকে, তাদের ব্যাপারে আল্লাহ প্রতিনিয়ত রেকর্ড করছেন। বিচার এখন আপনি যে কাজ করছেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এ সময় আপনার প্রতিটি কাজের হিসাব আল্লাহ তাআলা রক্ষিত করছেন। মৃত্যুর পরে অথবা কেয়ামতের সময় আপনার বিচার না, বিচারটা আগেই হয়ে যাচ্ছে, ওখানে শুধু ফলাফলটা হবে। সুতরাং মানব জাতির জন্য এখান থেকে শিক্ষা হলো, আপনি যখনই যে কাজ করেন তখনই বিচার বিবেচনা করে নিজের বুদ্ধি আকল খাটিয়ে উৎকর্ষিত আকলের মাধ্যমে করার চেষ্টা করেন। আপনি নিজের আদালতে নিজে কাঠগড়ায় দাঁড়াবেন না। Ahmed Zafor, Research on Islam.